আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বৃষ্টির শেষে একটু যখন রোদের আলো পেয়েছে, প্রজাপতিটা কি সুন্দর এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে আর ঘুরতেছে। আর এই তো আমি সকালের কাজ শুরু করে দিয়েছি, কোটাকাটি শুরু করে দিছি। কোটাকাটি করে রান্না করতে হবে, রান্নার জন্য আর কি প্রস্তুতি। বিচিগুলি, করলা বিচিগুলি ফেলে দিই আমরা, অনেকে বিচি সহকারে ভাজি করে, আমরা করি না। তো এই তো আর এদিক দিয়ে ভাজি বসাই দিয়েছি, আর ওদিক দিয়ে আরও সবজি যা কাটার প্রয়োজন ছিল সব কেটে নিয়েছি। তো আজকে শর্টকাট রান্না, এই তো বেগুন, আলু আর হলো এগুলি হলো ট্যাংরা মাছ, তো এগুলি দিয়ে রান্না করব। তো এই তো রান্না শেষে এই যে তরকারিটার রঙটা আজকে অনেক সুন্দর হয়েছে। আর ট্যাংরা মাছগুলি সবগুলি ডিম হলা ট্যাংরা ছিল। আর এই যে দেখেন আমাদের এখানে মানে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, গাছটা পড়ে গেছে। আর গাছটা পড়ে যাওয়াতে এখন মানে কত পরিষ্কার লাগতেছে। আমাদের এদিকে অনেক মানে জঙ্গলের মতো হয়েছিল, তো তো এদিকে অন্ধকার হয়ে আছিল। আর এর সাথে সাথে পেয়ারা গাছটাও একদম শেষ, পেয়ারা গাছটা পুরোপুরি শেষ, এখন আর পেয়ারা হবে না। আমার আগের ভিডিওতে দেখেছেন এই পেয়ারা গাছটার এই জায়গাটা কতটা অন্ধকার ছিল, আর এখন এই গাছটার কারণে দেখেন পেয়ারা গাছের কিচ্ছু নাই, অবশিষ্ট একটা পাতাও নাই, এই অবস্থা হয়ে গেছে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করেন। আর এই তো আমাদের গ্রামটা একটু জঙ্গলে ঘেরা বেশি, লতা পাতা জঙ্গল দিয়ে প্রায় ভরা, এই তো দেখতে পারতেছেন। আর এই যে খেজুরে খেজুর গাছগুলি দেখতে পারতেছেন, এগুলি শীত আসলে এই গাছগুলি কাটা হয়। এই তো শীতে প্রায় কাছে আসতেছে শীত, তখন আপনাদেরকে দেখাতে পারবো যে খেজুরের রস কিভাবে সংগ্রহ করা হয়। আর এই বাসায় প্রচুর খেজুর গাছ আছে অনেক, তখন এই যে এই জায়গায় গাছিরা আর কি ঘর বাঁধে। আর এই তো দেখতে পারতেছেন আমি রাতে বসে বসে কুশি কাটারের কাজ করি, একটা সোফা বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। এখন পর্যন্ত হাতাটা আর কি লাগানো হয় নাই, এই হাতাটা আর কি পুরাটা কমপ্লিট হয় নাই, কিছুটা বাকি আছে। এই তো সেটা বানাইতেছি, রাত্রে বসে বসে এইগুলি করি, এটা ওটা বানাই, এটাই হলো আমার কাজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।